2025 সালে। এইবারে দেখুন ক্লাবের সংখ্যা বেড়ে গেল আর অনুদান অনেকটা বেড়ে গেল, অনেকটা জাম্প করলো। এতটা জাম্প করলো যে প্রতি বছর মুখে রক্ত তুলে কাজ করেও কর্পোরেট সেক্টর বা প্রাইভেট সেক্টরে বা সরকারি সেক্টরে এত টাকার কেউ ইনক্রিমেন্ট পায় না, না সরকারি সেক্টরে না বেসরকারি সেক্টরে। ভাবতে পারেন, 85,000 থেকে 1 লাখ 10, এত টাকা ইনক্রিমেন্ট হয় কোথাও? কোনো চাকরিতে হয়েছে? 85,000 থেকে 1 লাখ 10, মানে 15, 10, 25,000 টাকার ইনক্রিমেন্ট দিয়ে দিলেন উনি ক্লাবগুলোকে, আর ক্লাবের সংখ্যা বাড়িয়ে দিলেন 2,000, অর্থাৎ 45,000 গুণ 1 লাখ 10 কোটি, 495 কোটি। অতএব 2018 থেকে 2025 পর্যন্ত শুধুমাত্র দুর্গাপুজোয় ক্লাবকে অনুদান দেওয়া হয়েছে 1952 কোটি টাকা। এই 1952 কোটি টাকা অনুদান দিয়েছেন মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় শুধুমাত্র দুর্গাপুজো উপলক্ষে এই ক্লাবগুলোকে। প্রশ্ন হচ্ছে, এই টাকা আসছে কোত্থেকে? এ টাকা কার টাকা? আমার, আপনার, মানুষের টাকা। তৃণমূল কংগ্রেস তো দলের টাকা দিচ্ছে না, দিচ্ছে সরকারের টাকা, পাবলিকের টাকা। এই টাকা দেওয়ার অধিকার, এখতিয়ার তৃণমূল সরকার।
আমি আর বেশি কিছু বলতে চাই না। আপনারা ভিডিওটিকে বেশি বেশি শেয়ার করুন এবং ভিডিওটি প্রতিটি মানুষের কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করুন। যেই সরকার বলছে যে আমরা জনগণের সরকার, আমরা ধর্মনিরপেক্ষ সরকার, তিনাদের মুখোশ খুলে দিন। বেশি বেশি করে শেয়ার করুন। আর আমি বলতে চাই, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটিকে ফলো করুন, যাতে করে এই ধরনের ভিডিও ও প্রতিবাদগুলো তুলে ধরতে পারি। যিনারা বলছে আমরা কোনো সাম্প্রদায়িক তৈরি করি না, তিনাদের মুখোশটাকে খুলে দিন এবং সমাজের চোখে দেখিয়ে দিন যে হ্যাঁ, কে কোন কাজ করছে। মন্দির গড়াচ্ছেন, মসজিদ গড়াচ্ছেন, কোথায় পুজোতে টাকা দিচ্ছেন, কোথায় কী করছেন। আপনি জনগণের টাকা নিয়ে যা ইচ্ছা তাই করবেন, এগুলো নয়। এতগুলো টাকা দিয়ে কত মানুষকে চাকরি দেওয়া যেত, কত মানুষ তাদের নিজের জীবন ব্যবস্থা তারা চালাতে পারত, কিন্তু তা নয়। তারা শুধু টাকাকে অপচয় নষ্ট করছে। গদিতে বসে তারা নিজের মন মতো যা ইচ্ছা তাই করছে। অনুগ্রহ করে বলবো, আপনারা সবাই নিজ দায়িত্বে ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটিকে ফলো করে রাখুন।
রাজ্য সরকারের দেওয়া পুজো অনুদান নিতে অস্বীকার করেছে উত্তর দিনাজপুরের রায়গঞ্জের বিদ্রোহী ক্লাব ও নদিয়ার রানাঘাটের চারের পল্লী দুর্গোৎসব কমিটি।
যে সরকার দিয়ে দিতে পারে না, কর্মসংস্থান নাই, মহিলাদের সুরক্ষা দিতে পারে না, সেই টাকা নারী সুরক্ষার কাজে হয়তো লাগতো, ডিএর কাজে লাগতো, ভাঙা রাস্তার ঠাড়ার কাজে লাগতো, তাহলে কাজ হতো। সেই সব কাজে বঞ্চনা করে আমি এই টাকা নিলে আমার পাপ হতো।
অভয়াকাণ্ডের কোনো এখনো বিচার হয়নি। অনুদান নিয়ে মুখ্যমন্ত্রীর ছবি টাঙিয়ে ওই আমরা প্রত্যাখ্যান করেছি। ডিএ বন্ধ, 26,000 লোক রাস্তায় বসে আছে, তারপরে আমরা কোন ইয়েতে আমরা এখানে টাকা নেবো? সেই কারণে আমরা পুরোপুরি বয়কট করেছি।